মেশিন কি আমাদের সাথে কথা বলে? যদি কথাই বলে থাকে তাহলে কীভাবে কথা বলে? চলো একটু ব্যাখ্যা করি। ধরো আমার কাছে মোবাইল আছে, মোবাইল ডিভাইসগুলো দেখো, আমরা যে সময় কথা বলি তখন আমরা মোবাইলের রেকর্ডিং অন করতে পারি। রেকর্ডিং যদি অন করি তখন কি হয়, রেকর্ডিংটার মাধ্যমে মোবাইল আমাদের কথাগুলো রেকর্ডিং করে। রেকর্ডিং করার পরে কি হয়, আমরা যদি আবার এটা শুনতে চাই তখন আমরা অডিও শুনতে পাই। এখন এই যে আমাদের মোবাইলটা কিন্তু কথা বলতেছে, আমাদের কথাগুলো সে নিচ্ছে এবং সে আবার নিজে নিজে বলতেছে এবং আমাদের কণ্ঠেই বলতেছে। কেমনে কথা বলতেছে বা কীভাবে কথা বলতেছে এই জন্য একটু খেয়াল করো যে ওই কথাটা বলতেছে সে আসলে 0 1-এর মাধ্যমে। কিসের মাধ্যমে? 0 1-এর মাধ্যমে। এখন যদি আমি ওইটা ব্যাখ্যা করতে যাই তখন তোমার জন্য একটু বেশি ক্রিটিক্যাল হয়ে যাবে যে এটা কেমনে আসলে কীভাবে আসলে 0 1 দিয়ে কাজ করে, এটা আসলে একটু ক্রিটিক্যাল তোমার কাছে মনে হবে। তাহলে আমরা একটু আরেকটু সহজভাবে বলি, যে যেটা আমরা বুঝতে পারবো সেটা বলি। ধরো তোমাদের বাসার মধ্যে বিদ্যুৎ নাই, বিদ্যুৎ চলে গেছে অনেকক্ষণ ধরে, 1 ঘন্টার মতো বিদ্যুৎ নাই। এখন তুমি তোমার মা তোমাকে জিজ্ঞেস করলো যে কি বিদ্যুৎ আসছে কিনা একটু দেখতো, তো তুমি কি করবা? ধরো কোনো জায়গার মধ্যে বিদ্যুতের কোনো ছিটে ফোঁটা তুমি দেখতেছো না, মানে তোমাদের অন্য কোনো ব্যবস্থা নাই যে কোনো লাইট জ্বলবে বা কিছু একটা জ্বলবে, সবকিছু অফ আছে। তখন তুমি কি করবা? তুমি যা বিদ্যুতের সুইচকে জিজ্ঞেস করবা যে কারেন্ট আছে নাকি নাই। খেয়াল করো, তুমি কাকে জিজ্ঞেস করতেছো? বিদ্যুতের সুইচকে জিজ্ঞেস করতেছো কারেন্ট আছে নাকি নাই। কেমনে? তুমি যে জিজ্ঞেস করলা কি একটা লাইটের সুইচ অন করলা, অন করার পর দেখলে যে লাইটটা জ্বললো না, তখন তুমি কি বলবা? আম্মা বিদ্যুৎ নাই। খেয়াল করো, তোমার মাকে তুমি বলতেছো কি আমার বিদ্যুৎ নাই। এখন তোমাকে বলছেটাকে যে বিদ্যুৎটা নাই, তোমাদের ঘরের সুইচটা তোমার বলছে যে বিদ্যুৎটা আসলে নাই। খেয়াল করছো? এবং তুমি যদি অন করার পরে লাইটটা জ্বলে উঠতো তখন তুমি কি বলতা? যে বিদ্যুৎ আসছে। এখন তোমাকে উত্তরটা দিচ্ছে কে? তোমাকে উত্তরটা দিচ্ছে তোমার ওই সুইচটা, যে বৈদ্যুতিক সুইচটা। তার মানে এই বৈদ্যুতিক সুইচটা কিন্তু তোমার সাথে কথা বলতেছে কিসের মাধ্যমে? বিদ্যুৎ আছে অথবা নাইয়ের মাধ্যমে কথা বলতেছে। খেয়াল করছো যে তোমার সাথে কথা বলতেছে যে বিদ্যুৎ আছে নাকি নাইয়ের মাধ্যমে। অর্থাৎ আমাদের যে যন্ত্র মানে বৈদ্যুতিক যন্ত্রগুলো আছে ওগুলো সবসময় আমাদের সাথে কথা বলে অথবা আমাদের কাজগুলো করে দেয় কিসের মাধ্যমে? বিদ্যুৎ আছে অথবা নাইয়ের মাধ্যমে। সে বুঝে বিদ্যুৎ আছে নাকি নাই, আর অন্য কিছু বুঝে না। আমি যে বাংলা কথা বলতে সে কিন্তু বুঝতেছে না, সে বুঝতেছে বিদ্যুৎ আছে নাকি নাই। আমি আবারও বলি, সে বুঝতেছে বিদ্যুৎ আছে নাকি নাই। আমি যে সময় কথা বলবো, আমাদের রেকর্ডিং যে সময় হবে তখন হচ্ছে কি আমাদের কথার যে কম্পাঙ্কগুলো ওগুলো যায় আমাদের মোবাইলের মধ্যে যে সেন্সরগুলো থাকে ওই সেন্সরের মধ্যে যাবে এবং ওই সেন্সর বিদ্যুৎকে প্রবাহিত করবে আমাদের মোবাইলের মধ্যে দিয়ে। যখনই বিদ্যুৎ প্রবাহিত হবে তখন মোবাইল বুঝবে যে তাকে কিভাবে এটাকে সেভ করতে হবে এবং কোন কোন কম্পাঙ্কগুলোকে তাকে সেভ করে রাখতে হবে, এটা মোবাইলটা বুঝে নেয়। তো এই যে বিদ্যুৎ আছে অথবা নাই, এটা তো আমরা বারবার বলতে পারি না। আমাদের কথা বলার ক্ষেত্রে এই জিনিসটা খুব একটা সহজভাবে বলা যায় না যে আমি বলবো বারবার শুধু বলবো বিদ্যুৎ আছে বিদ্যুৎ নাই, বিদ্যুৎ আছে বিদ্যুৎ নাই, বিদ্যুৎ আছে বিদ্যুৎ নাই, এই কথাটা বলা খুবই কঠিন বা অথবা বলাটা খুব সুন্দর দেখায় না। তো এই কারণে আমরা কি করছি, আমাদের সহজ ভাষায় আমরা আমাদের যাতে সহজে বোঝা যায় এবং আমরা যাতে এটাকে মানে সমীকরণ আকারে লিখতে পারি, এই জন্য আমরা এটাকে কনভার্ট করে নিচ্ছি 0 এবং 1-এর মাধ্যমে। কিসের মাধ্যমে? 0 এবং 1-এর মাধ্যমে। অর্থাৎ আমরা বুঝি জিরো মানে হচ্ছে বিদ্যুৎ নাই, মানে অফ, অর্থাৎ জিরো মানে হচ্ছে অফ, অর্থাৎ বিদ্যুৎ নাই। আমি আবারও বলি, আমাদের যে বৈদ্যুতিক যন্ত্রাংশগুলো আছে, আমি আবারও বলি, আমাদের যে বৈদ্যুতিক যন্ত্রাংশগুলো আছে ওগুলো শুধুমাত্র বুঝতে পারে যে বিদ্যুৎ আছে নাকি নাই, ওইটার উপর ভিত্তি করে তারা কাজ করে, আর অন্য কোনো কিছু না, আর অন্য কোনোভাবে সে কাজ করে না। তাই সে চিন্তা করে যে বিদ্যুৎ আছে, তাকে আমি যদি যে কোনো নির্দেশনা দিই সে এই 0 1-এর মাধ্যমে করবে, সে বলবে যে বিদ্যুৎ আছে নাকি নাই, সে এইটা বুঝবে। আমাদের সেন্সরগুলো যেগুলো আছে ওগুলা ওদের কাছে যে যে মানে বার্তা মানে বহন করে, ওইটা হচ্ছে কি বিদ্যুতের মাধ্যমে বার্তা বহন করে যে বিদ্যুৎ আছে নাকি নাই, বিদ্যুৎ আছে। এইখানে একটা কথা বলি, অর্থাৎ আমরা বুঝতে পারি যে বাইনারি সংখ্যা দ্বারা আমরা এটাই বুঝাই, আমি আবারও বলি বাইনারি সংখ্যা 0 এবং 1 দ্বারা আমরা এটাই বুঝাই যে বিদ্যুৎ আছে নাকি নাই। আমি যদি এখানে বলি 0 1 1 1 0 1, এটা মানে হচ্ছে কি on, sorry off on off, sorry on off on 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 off on. এখন এখানে খেয়াল করো, অফ মানে কি বিদ্যুৎ নাই, বিদ্যুৎ আছে, বিদ্যুৎ আছে, বিদ্যুৎ আছে, বিদ্যুৎ নাই, বিদ্যুৎ আছে। অর্থাৎ আমাদের যন্ত্রাংশগুলোকে আমরা শুধুমাত্র বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে তাকে নির্দেশনা দিই এবং সেও আমাদের সাথে কথা বলে বা সে আমাদের কাজগুলো করে বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে, অর্থাৎ সে আমাদের সাথে কথা বলে 0 1-এর মাধ্যমে। আর এই 0 1-এর কাজই হচ্ছে কি যে আমাদের যন্ত্রাংশগুলো কেউ কাজ করে অথবা সে বিদ্যুতের প্রবাহের মাধ্যমে কেউ কাজ করে, ওইটাই এই আমাদের 0 1 ব্যাখ্যা করে। এবং আমরা পরবর্তী ক্লাসে লজিক গেট নিয়ে আলোচনা করব এবং লজিক গেটের মাধ্যমে সে আসলে কেমনে যে আউটপুট ইনপুট নেয় সেটা আমরা বুঝতে পারবো এখানে।